Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আর বাংলাদেশের যে সব নিউজ আমরা শুনতে পাচ্ছি, সত্যি গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা।
সত্যি কথা যে
বাংলাদেশে কি হচ্ছে এটা?
যে সোনার বাংলাদেশ যে রক্ত ঝরিয়েছে, এখন সেই রক্ত আবার ঝরছে। মানে জাস্ট আমি অবাক হচ্ছি যে সোনার বাংলা এত শান্ত।
একদম, মানে যেটা স্বাধীন করার জন্য এত বছরের কষ্ট, মানুষের ভাষার জন্য রক্ত, সেইগুলো কি বিফলে যাবে?
সত্যিই।
সেগুলো কি হচ্ছেটা কি?
আর 2024 সালে এসে এইসব ঘটনা ঘটছে, মানে ছাত্র সংঘ।
আর কারণটা কি, রিজনটা কি?
আর এটা তো অবশ্যই দেখবো। আজকের টাইটেলটি হলো বাংলাদেশ কেন, একদম তো অবশ্যই দেখবো।
বাংলাদেশ কেন জ্বলছে?
আর এই টপিকে হয়তো ভিডিও আমরা বানাচ্ছি কারণ আমরা জানতে চাই যে বাংলাদেশে হচ্ছেটা কি, মানে এত কিছু নিউজ ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে।
হুম। আমরা শুনছি যে বাংলাদেশের মানে কি ক্রেজ অন্যরকম, বাংলাদেশের সিচুয়েশন আমরা বুঝতে পারছি না, কারণ সেখানে আমরা নেই।
একদম
তাই জন্য আমরা আজকে ভিডিওটা তুলে ধরতে চলেছি তোমাদের সবার সামনে। আর তোমরা পাশে থেকো, ভিডিওটা দেখো, সবাইকে শেয়ার করো।
একদম। আর এমন এমন ক্লিপ দেখলাম না, সত্যি গায়ে কাটা দিয়ে উঠলো যে কি হচ্ছে।
একদম
Sheikh hasina এমন একটা পয়েন্টে কথা বলেছে, সেটাও একদম যুক্তিগত কিনা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও।
একদম।
আর আজকে ভিডিওটি দেখবা, মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
15ই জুলাই সন্ধ্যা 7:15, প্রায় 20 থেকে 25 জন লোক হাতে লাঠি, রড, ইট পাটকেল নিয়ে ঢুকে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
হ্যাঁ,
ওই মুহূর্তে হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে বহু আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা চলছিল, কিন্তু এই লোকগুলো সেই আহতদের উপরেই হামলা শুরু করে দেয়।
মেডিকেল কলেজে, ও মাই গড। হ্যাঁ,
কি অবস্থা?
এমনকি এই ছাত্রছাত্রীদের যারা সেবা শুশ্রূষা করছিলেন তাদের উপরেও হামলা হয়।
কি অবস্থা,
এই দৃশ্যটা
কারণটা কি?
এটা কেন?
শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় নয়, এই মুহূর্তে গোটা বাংলাদেশে এই আগুন ছড়িয়ে পড়েছে।
ও মাই, কি অবস্থা দেখ।
আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি এই সময়ের মধ্যে অলরেডি 6 জন মারা গেছেন আর আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। বন্ধ হয়ে গেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়।
এ কেসটা কি ভাই, আমি বুঝতে পারছি না।
কলেজ ক্যাম্পাসে ছোড়া হচ্ছে tear gas, rubber bullet,
কারণটা কি?
ওই Sheikh hasina র ভয়েসটা শুনি নাকি
sound grenade. বাংলাদেশের প্রতিটা কলেজ ক্যাম্পাস আজ রক্তাক্ত।
হচ্ছেটা কি, আমি সেটাই ভাবছি যে Sheikh hasina র যে ভয়েসটা,
কিন্তু আপনি জানলে হতবাক হবেন, এই সব কিছুই খুব সহজেই বন্ধ করা যেত, আটকানো যেত, যদি সরকার আরেকটু মানবিক হতো।
হ্যাঁ
এবার প্রশ্ন হলো, এই সব কিছুর সূত্রপাত কোথায়? কেন ছাত্ররা
হ্যাঁ,
সেটাই,
আন্দোলন করছে?
সেটাই তো।
এটা আমরা জানতে চাই।
কেন তাদের উপর পাল্টা আক্রমণ হচ্ছে? আর আপনাদেরকে বলে দেই, বাংলাদেশ এই মুহূর্তে যে সমস্যায় ভুগছে তার কিছুটা আমাদের ভারতেও আছে।
হুম।
হ্যাঁ, এটা হলো কোটা সিস্টেম।
তাই।
হ্যাঁ,
রিসেন্টলি ভারতের সবথেকে প্রেস্টিজিয়াস এক্সাম ইউপিএসসিতে
ওই যে
হুম।
এই কোটা সিস্টেমের অপব্যবহারের অনেকগুলো ঘটনা সামনে এসেছে। কিন্তু বাংলাদেশে যে কোটা সিস্টেম রয়েছে তার ভয়াবহতা অনেক বেশি। আপনি বলতে পারেন বাংলাদেশের উন্নতির পেছনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই কোটা সিস্টেম।
ও,
তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন
কোটা সিস্টেম।
হুম, বুঝতে পারছি।
আপনাদের সাথে। আজকের ভিডিওতে বাংলাদেশের এই কোটা আন্দোলন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমি কোনো পলিটিক্যাল পার্সন নেই, আর বাংলাদেশে কোনো রকম প্রোপাগান্ডা ছড়ানোর উদ্দেশ্য আমার কিন্তু একদমই নেই।
একদম। হুম, আমাদেরও।
এটা সম্পূর্ণরূপে একটা নিরপেক্ষ ভিডিও।
একদম সেটাই।
দিনটা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। এখনের মতো সেবারও ঢাকার রাস্তায় একদল ছাত্র মিছিল বের করেছিলেন। তারা সবাই ছিলেন নিরস্ত্র। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। খুবই সামান্য একটা দাবি, যা
হুম।
গায়ে কাটা দিয়ে উঠলো শুনে।
চাইলেই সে সময় সরকার কিন্তু পূরণ করতে পারতেন। কিন্তু অহংকারী পাকিস্তানি সরকার সেই ছাত্রদের উপরে গুলি চালায়। সে সময় মারা যান 5 জন ছাত্র। আর এখান থেকেই দাবি ওঠে একটা স্বাধীন রাষ্ট্রের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হাতিয়ার তুলে নেয় দেশের সাধারণ মানুষ। শুরু হয় মুক্তিযুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ
আর 1971 সালে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় স্বাধীন bangladesh।
I
যে সাধারণ মানুষেরা দেশ স্বাধীনে নিজেদের জীবন বাজি রেখেছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে 30% কোটা বরাদ্দ করেন, যা সেই সময়ের পার্সপেক্টিভে কিন্তু একটা খুবই ভালো পদক্ষেপ ছিল।
গাইস কাটা দিয়ে উঠছে গা গা দিয়ে।
কিন্তু আজকের দিনে সারা bangladesh জুড়ে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে দেশের যুব সমাজ দাবি করছে এই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা সরিয়ে ফেলতে হবে। এবার এইটুকু শুনে আপনার মনে হবে এরা কি অকৃতজ্ঞ? যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করল, যাদের জন্য আজ bangladesh একটা স্বাধীন রাষ্ট্র, তাদের হক ছিনিয়ে নেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই।
আসলে বিষয়টা এমন নয়, একটু বুঝিয়ে বলি।
তাহলে
হুম
1971 সালে যে মুক্তিযোদ্ধারা লড়াই করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তাদের মধ্যে অনেকেরই চাকরির বয়স নেই। তো প্রশ্ন উঠছে, এই কোটা তাহলে কিসের?
ও
দেখুন, একটু আগে আমি বলেছি যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের অনেকেই ছিলেন সমাজের খুবই সাধারণ মানুষ। তাদের অনেকেরই সরকারি চাকরির যোগ্যতা ছিল না বা অনেকে পড়াশোনাও জানতেন না। তো সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ করা কোটায় চাকরি পেতেন তাদের পরিবারের কেউ বা তাদের সন্তানরা। এই পর্যন্ত ঠিকঠাক ছিল। কিন্তু 2024 সালে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা তো দূরের কথা, তাদের ছেলেমেয়েরাও নয়, বরং কোটার মাধ্যমে চাকরি করছেন তাদের নাতি নাতনিরা।
হুম
আর এটা নিয়ে যুব সমাজের দাবি যে কেন
ও,
হুম।
মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা এই কোটা ভোগ করবে, কারণ তারা তো দেশ স্বাধীনের সাথে কোনোভাবেই যুক্ত নয়।
এটা টপিক।
আজকের দিনে দাঁড়িয়ে একজন মুক্তিযোদ্ধার নাতি নাতনি আর একজন সাধারণ যুবকের মধ্যে কি পার্থক্য? কারণ সমাজের ক্ষেত্রে তো দুজনেই সমান। আর সেই হিসাবে
হুম।
দুজনের সমান।
দেখতে গেলে এই মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে সরাসরি চাকরি ক্ষেত্রে নেপোটিজম হচ্ছে। bangladesh এর সংবিধান নিয়ে আমি বেশ কিছু রিসার্চ করেছি। সেখানে 19 নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে সুযোগের সমতা, যেখানে নাগরিকদের মধ্যে সম্পদের সুষম বন্টন করার কথা বলা আছে। এরপরে আছে অনুচ্ছেদ 28, সেখানে উল্লেখ আছে ধর্ম বা প্রভৃতি কারণে যেন কারোর সাথে ডিসক্রিমিনেশন না হয়। এবং 29 নম্বর অনুচ্ছেদে বলা আছে সরকারি চাকরিতে যাতে সবাইকে সমান অধিকার দেওয়া হয়। কিন্তু মুক্তিযোদ্ধাদের চাকরির বিষয়ে bangladesh এর সংবিধানে কোনো স্পেশাল অনুচ্ছেদ নেই। তবে সংবিধানে এটা উল্লেখ আছে যে সমাজে নারীদের উন্নতি বা পিছিয়ে পড়া জাতির জন্য সরকার স্পেশাল কিছু স্টেপ নিতে পারে। আর সেই মতে মুক্তিযোদ্ধা কোটা ছাড়াও বর্তমানে 10% কোটা আছে নারীদের জন্য, 10% আছে জেলা কোটা, 5% আছে নৃগোষ্ঠী কোটা বা ইন্ডিজিনিয়াস কমিউনিটির জন্য, আর 1% আছে প্রতিবন্ধী কোটা।
হ্যাঁ।
মানে সব কোটা মিলিয়ে প্রায় 56% সিট আগে থেকেই রিজার্ভ।
ও
মানে সরকার যখনই কোনো চাকরির নোটিশ বের করুক না কেন, আগে থেকেই সেখানে 56% চাকরির সিট কোটার মাধ্যমে
ও,
হ্যাঁ,
বুকিং,
বুকড থাকে, আর বাকি মাত্র 44% সিট থাকে মেধা তালিকার জন্য।
কমপ্লিট হয়ে যায়।
আর দেশের
হ্যাঁ, তাহলে
বুঝতে পেরেছি।
সাধারণ জনসংখ্যা হলো 17 কোটি।
কেমন কম্পিটিশন।
এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসবে যে বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? তো বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা হলো 2.5 লক্ষ। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের মোট পপুলেশনের হিসাবে দেখেন তাহলে 1000 মানুষের মধ্যে মুক্তিযোদ্ধার সংখ্যা 1.5 জন।
2.5 লক্ষ।
আর সেই হিসাবে দেখতে গেলে এই 1.5 জন মুক্তিযোদ্ধার জন্য রয়েছে 300টা সিট।
হুম।
এবার এই মুহূর্তে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, সিমিলার আন্দোলন কিন্তু 2018 সালে হয়েছিল।
বাবা গো।
বলতে পারেন এই 2024 সালের যে আন্দোলন হচ্ছে এটাই কোটা রিফর্ম মুভমেন্টের সেকেন্ড ফেজ। আর 2018 সালে সরকারের ভুলের কারণেই আজ এত মানুষের মৃত্যু হচ্ছে, এত হিংসা হচ্ছে।
হুম।
তো কি হয়েছিল 2018-তে, কি ভুল করেছিল সরকার, চলুন এবার সেটা দেখি।
সেটাও শুনতে চাই।
1972 সাল থেকে চলে আসা এই কোটা সিস্টেম নিয়ে যুব সমাজের মধ্যে বহুদিন ধরেই একটা ক্ষোভ ছিল। আর 2024 সালে প্রথমবার বাংলাদেশে এই কোটা সিস্টেম নিয়ে একটা ভীষণ বড় আন্দোলন হয়েছিল। তবে আপনি জানলে অবাক হবেন, এই ছাত্ররা বা যে যুব সমাজ আন্দোলন করছে তারা কিন্তু কখনো এই সম্পূর্ণ কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করেনি।
হ্যাঁ।
মানে কেউ এটা বলেনি যে সমস্ত কোটা সরিয়ে দিতে হবে।
তাহলে?
যেমন ধরুন প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য বরাদ্দ আছে 1% কোটা, তাদের কোটা
ঠিক আছে।
হুম।
বাতিল করার কথা কিন্তু কোথাও কেউ বলেনি।
না, এটা লজিক আছে।
এছাড়া যে পিছিয়ে পড়া উপজাতি রয়েছে তাদের 5% কোটা এবং নারীদের 10% কোটাও এই 2018 সালের আন্দোলনে কিন্তু বাতিল করার কথা কেউ কোথাও বলেনি।
হুম।
এবার আপনি বললেন ভাই তাহলে আন্দোলনটা হচ্ছে কি নিয়ে?
হুম
তো এই আন্দোলনকারীদের দাবি ছিল শুধুমাত্র 30% মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করা হোক। এর ফলে মেধাবীদের জন্য সিট বেড়ে হয়ে যাবে 74%।
ও মানে তার নাতি নাতনিদের মুক্তিযোদ্ধার।
আর সত্যি বলতে কিন্তু বাংলাদেশ সরকার তাদের কথা শুনেছিল, কিন্তু একটু বিরক্তি মনোভাব নিয়ে এবং হটকারিতার সাথে। এই আন্দোলন দেখে সরকার সে সময় শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোটা নয়, বরং সব ধরনের কোটা বাতিল করে দেয়।
কি বলেছিল? ও।
এবার এর ফলে বঞ্চিত হয় প্রতিবন্ধীরা। একজন প্রতিবন্ধী মানুষকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেওয়া প্রত্যেকটা দেশের সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব।
ও।
এছাড়া পিছিয়ে পড়া উপজাতি, নারীরা, এরা যাতে সমাজে এগিয়ে আসতে পারে তার দিকে সরকারের নজর দেওয়া উচিত।
হুম।
আর একটু আগে যাই বললাম যে এর উল্লেখ কিন্তু বাংলাদেশের সংবিধানেও আছে, কিন্তু বাংলাদেশ সরকার শুধুমাত্র এই মুক্তিযোদ্ধা না, বরং পুরো কোটা সিস্টেমটাকেই 2018 সালে বাতিল করে দিয়েছিল।
ও, একেবারে সবকটা বন্ধ করেছে।
বিষয়টা খানিকটা এরকম যে আপনার হাতের একটা আঙুলে ইনফেকশন হয়েছে, আপনি শুধুমাত্র সেই আঙুলটা না কেটে পুরো হাতটাই কেটে বাদ দিয়ে দিয়েছেন।
অল্প চল।
আর এখান থেকেই কিন্তু সূত্রপাত হয়েছিল 2024-এর এই আন্দোলনের। 2018 সালে নারীদের এবং উপজাতিদের কোটা বাতিল করায় তারা হাইকোর্টে মামলা দায়ের করে। অন্যদিকে মুক্তিযোদ্ধা সন্তানদের একটি দলও কোটা ফিরে পেতে তারাও আপিল করে। আর 2024 সালের 5ই জুন বাংলাদেশের হাইকোর্ট জানায়, যেভাবে 2018 সালে বাংলাদেশ সরকার এই কোটা সিস্টেমটাকে তুলে নিয়েছে সেটা অনৈতিক।
হুম। এর থেকে প্রবলেম সৃষ্টি হয়েছে।
তাই চাকরি ক্ষেত্রে আবারও সেই পুরনো কোটা সিস্টেম চালু করতে হবে, মানে আবারও মুক্তিযোদ্ধাদের নাতি নাতিরা 30% কোটা ভোগ করবে। আর এই রায় সামনে আসতেই বাংলাদেশে আবারও 2018-র মতো একটা বিরাট আকারের আন্দোলন হচ্ছে।
ওহো, মানে আগের সিস্টেম।
তবে এবারও কিন্তু আন্দোলনকারীদের সেম দাবি, যে সম্পূর্ণ কোটা সিস্টেমকে না তুলে সেটাকে কারেকশন করা হোক। আর আজকের দিনে দাঁড়িয়েও যদি কোনো মুক্তিযোদ্ধা বা তার সন্তানের চাকরির বয়স থেকে থাকে তাহলে তাকে সুযোগ দেওয়া। আর আপনাদেরকে বলে দেই, এই মুক্তিযোদ্ধাদের ভুয়ো পরিচয়পত্র দিয়ে অনেকেই কিন্তু সরকারি চাকরি করছে।
হুম।
কিন্তু এই আন্দোলনকারীরা যখন শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানাচ্ছিল, এই সময় প্রধানমন্ত্রী Sheikh hasina একটা বক্তব্য সামনে আসে,
ও, মানে অনেক পলিটিক্স চলছে।
এই যে একটা বক্তব্য দেখ,
যেখানে তিনি কথায় কথায় এটা বলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি না পেলে তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? দেখুন, এই কথাটা তিনি যেভাবেই বলে থাকুন না কেন, তার এই একটা কথাতেই
ও।
বাজে মাইন্ড,
তিনি লক্ষ লক্ষ আন্দোলনকারীদের মন ভেঙে দিয়েছেন। কারণ সব আন্দোলনকারীদের
হুম।
সত্যি তাই।
ভরসা ছিল যে এবার হয়তো প্রধানমন্ত্রী তাদের কথা শুনবেন। আর এই ঘটনার পরেই আন্দোলন আরও তীব্র হয়। তারা স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
এটা ক্লিয়ার হলো।
আর আপনারা নিশ্চয়ই জানবেন যে রাজাকার হলো বাংলাদেশের একটা ঘৃণিত জাতি, যারা যুদ্ধের সময় লক্ষ লক্ষ নারীদের ধর্ষণ করেছে এবং নির্বিচারে হত্যা করেছিল
ও।
ও হো,
বহু মানুষদের। আর এই রাজাকারদের সাথে চাকরি প্রার্থীদের তুলনা আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। বলা হয়, যদি তুমি একটা দেশকে ধ্বংস করতে চাও তাহলে সেই দেশের যুব সমাজকে পঙ্গু করে দাও, তাদের শিক্ষা কেড়ে নাও, তাদের আশাগুলোকেও মেরে দাও।
সেটাই তো রে, কি বলে ফেললো রে,
আর এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে এটাই হচ্ছে। আন্দোলনকারীদের আন্দোলন করার অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে।
এটা বলা উচিত হয় না গো।
আর এতে যুক্ত হয়েছে ছাত্রলীগ এবং পুলিশ। ছাত্রলীগের নেতাকর্মীরা এই আন্দোলনকারীদের উপর আক্রমণ চালাচ্ছে। বহু ছাত্রছাত্রীদের তারা মারধর করছে, তাদের ফোন কেড়ে নিচ্ছে, মেয়েদের গায়ে হাত তোলা, ছাদ থেকে ছাত্রদের ফেলে দেওয়া, কোনো কিছুই বাদ যাচ্ছে না। দেখুন, বাংলাদেশ থেকে আমাকে অনেক অডিয়েন্স মেইল করেছেন, মেসেজ করেছেন, আর সেই সমস্ত ভিডিও এবং ছবিগুলো পাঠিয়েছেন।
হাত থেকে ফেলে দিচ্ছে মানুষ,
আর সত্যি বলতে সেগুলো এমন এমন সব দৃশ্য যেগুলো আমি আপনাদেরকে ইউটিউবে দেখাতে পারবো না। অন্যদিকে পুলিশও কিন্তু এই
ও।
বুঝতে পারছিস?
আন্দোলনকারীদের উপর রাবার বুলেট থেকে শুরু করে tear gas, sound grenade fire করছে। দেখে যেন মনে হয় 1971-এর সেই উত্তপ্ত বাংলাদেশ। আরও ভাবলে অবাক হবেন, যেখানে দেশের আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, তারপরেও সেখানে ছাত্রলীগ নিজেরাই দায়িত্ব নিয়েছে এই সমস্ত আন্দোলন দমন করার।
হ্যাঁ,
আর সরকারও তাদের এই কাজ নিয়ে কোনো রকম মন্তব্য করছে না। দেখুন, বাংলাদেশের স্বাধীনতায় ছাত্রলীগের ভূমিকা ভীষণই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেই ছাত্রলীগ আর ছাত্রদের উপরেই হামলা করছে, যেটা গোটা বাংলাদেশকে স্তম্ভিত করে দিয়েছে।
কি সিচুয়েশন চলে এসেছে।
তবে প্রধানমন্ত্রী Sheikh hasina বলেছেন যে সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আপিল করেছে এবং সুপ্রিম কোর্ট 7ই আগস্ট পর্যন্ত হাইকোর্টের রায়ের উপর স্টে দিয়েছে। কিন্তু এসবের পরেও এই আন্দোলন থামার বদলে ক্রমাগত বেড়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কিভাবে এই কোটা সিস্টেম বাংলাদেশের অগ্রগতির সামনে একটা বাধা হয়ে দাঁড়িয়ে আছে?
হুম।
এই মুহূর্তে বাংলাদেশের জিডিপি 455 বিলিয়ন ডলারের।
সেটাই তো।
এমন নয় যে বাংলাদেশে অনেক প্রাইভেট ইন্ডাস্ট্রি আছে, আজও বাংলাদেশের একটা হিউজ পপুলেশন চাষাবাদ করে। এবার একটা গরিব ঘরের ছেলে মেয়ের কাছে তো এত পরিমাণ টাকা নেই যে তারা ব্যবসা করবে। তারা চায় যে ভালো করে পড়াশুনো করে জীবিকার জন্য তারা চাকরি বাকরি করবে।
হুম।
আর প্রাইভেট কোম্পানি থেকে গভর্নমেন্ট জবে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়।
হ্যাঁ,
কিন্তু যখন এই মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশুনো করে চাকরি করতে যায়, তাদের সামনে আসে এই কোটা সিস্টেম।
সেটাই তো, ফ্যাসিলিটি প্রচুর।
আর নিজেদের দেশে সুযোগ না পেয়ে এই মেধাবী ছাত্রছাত্রীরা চলে যান বিদেশে, আর উন্নত কোনো দেশে গিয়ে তাদের মেধাকে কাজে লাগায়। আর এতে কিন্তু দিন দিন বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। সবশেষে আমি বলবো যে সালে সরকার যেভাবে হঠকারিতা করেছিল, ঠিক সেইভাবে 2024-এও তারা এই ঘটনার গুরুত্ব দেয়নি।
হ্যাঁ, ইমেজ নষ্ট হয়ে যায়।
ঘটনাকে সরকার চাইলেই কিন্তু সুষ্ঠুভাবে কথাবার্তার মাধ্যমে সমাধান করতে পারত, কিন্তু তাদের ভুল পদক্ষেপে আজ এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে।
সেটাই, ক্লিয়ার করে দিত।
রাজনীতির রং দিয়ে তারা আন্দোলনকারীদের আরও বেশি ক্ষিপ্ত করে দিয়েছে। দেখুন, হিংসা দিয়ে কিন্তু কখনো দীর্ঘস্থায়ী সমাধান হয়নি, আর হবেও না।
এটাই।
ছাত্ররা একটি দেশের ভবিষ্যৎ, তারাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাদের রক্ত ঝরলে সেটা দেশের জন্য লজ্জা। আচ্ছা, আপনার কি মনে হয় ছাত্রদের কি সুপ্রিম কোর্টের রায় আসা পর্যন্ত এই আন্দোলন বন্ধ রাখা উচিত, নাকি এই আন্দোলন চালিয়ে যাওয়া উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। তথ্যগুলো
অবশ্যই।
সত্যি গাইস কি দেখলাম, মানে কিছু বলার নেই।
সত্যি আমরা প্রথমে ভাবছিলাম টপিকটা কি, এরকম ধরনের সিচুয়েশন হবে বাংলাদেশে, সেটা কিন্তু কেউ কল্পনাই করতে পারিনি।
আমি তো ভাবতেই পারিনি যে এরকম হয়ে যাবে বাংলাদেশের কোটা সিস্টেম।
হুম।
আমার
সেটা যাই হয়েছে কেন, এখন আমরা চাই যে সিদ্ধান্ত ভালোভাবে নেওয়ার উচিত, কথাবার্তায় মানে সুলঝে দেওয়া উচিত। এরকম রক্ত ঝরা, এরকম মানুষের ক্ষতি করা উচিত নয়।
একদম সুপ্রিম কোর্ট একদম ভালো সিদ্ধান্ত নিক, যেটা দেশের জন্য খুব ভালো, সে তারা নেবেও।
একদম। আর যতদিন সুপ্রিম কোর্ট মানে অতি মানে তাড়াতাড়ি বলে যেটাকে, যে সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে মানুষজন যেন এরকম হিংসা প্রতিবাদ না করে।
দেখ, সুপ্রিম কোর্ট তো একবার রায় দিয়েছে, এখন দ্বিতীয়বার রায় দেবে। এখন এখন কি হবে এখন সম্পূর্ণভাবে হচ্ছে সরকারের উপর ডিপেন্ড বা আইনের উপর ডিপেন্ড।
হুম। সেটাই। না, যেটা কিন্তু টপিকটা সেম ছিল যে একটা আঙুলে তোমার ব্যথা, তুমি পুরো হাতটা কেটে দেবা, সেটা কিন্তু উচিত নয়।
ওই যে আমাদের রাজ্যে যেমন ওই যে হয় পরীক্ষায় লাস্ট হয়েছে কেস করে দিল, ব্যাস পরীক্ষা আটকে গেল কয়েক বছর, 1-2 বছর, এরকমই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, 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 হ্যাঁ। আর সাধারণ মানুষের কি করবে তাহলে, তাদের জীবিকা কি করে চলবে, তারা তো একটা কিছু করে বাঁচবে।
একদম বাংলাদেশে ওই সিস্টেম, আমাদের ওবিসি, তবে এই সিস্টেম বুঝলি তো, মানে একটু আলাদা।
হুম হুম। এসসি, ওবিসি, পয়েন্টের ব্যাপার।
হ্যাঁ, পয়েন্টটা একটু আলাদা বলতে, হ্যাঁ, জাত নিচু জাত উপজাত একটা কথা কথা বোঝানোর জন্য বলেছে, যারা পিছিয়ে পড়েছে,
একদম। হুম হুম। বাংলাদেশে কোটা আর আমাদের দেশে হচ্ছে যে জাতিগত, জাতিগত প্রবলেম।
কোথাও যারা পিছিয়ে গেছে তারা উঠে উঠুক। হ্যাঁ, তারা অনেক জাতি আছে না, তারা অনেক পড়াশোনা কম করে বা উঠতে চায় না, সেইভাবে থাকতে চায়।
হুম। একদম।
তো তাদেরকে ওঠানোর জন্য অনেক কাট আপ দেয়, যেখানে বুঝতেই পারছো।
হুম।
তো
সব জায়গায় ফ্যাসিলিটি পাওয়া যায়।
একদম সত্যি অনেক সময় অনেকে ভাবে যে আমি কেন ওবিসি হয়ে এসটি হলাম না কেন, এরকম হয়।
একদম। অনেকে মানে এমন কি যে আমি ফেসবুকে দেখি, হোয়াটসঅ্যাপে এরকম স্ট্যাটাস লাগায় যে নিজের সব সার্টিফিকেটগুলো পুড়িয়ে দিচ্ছে, ছিঁড়ে ফেলছে রাগে, সে কিছু করতে পারছে না। এরকম হয়, সিচুয়েশন চলে আসে।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কি বলবো, এই কন্টেন্ট দেখে নিজে একটা লজ্জাজনক বাঙালি হিসেবে যে কি হচ্ছে বাংলাতে।
একদম লজ্জাজনক বিষয়। হুম।
তো চলো গাইজ নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিও। তো চলো guys, bye bye, take care.
tata.